অস্ট্রেলিয়ার বি*ধ্বংসী বোলিংয়ে এবার অসহায় আত্মসমর্পণ করেছে ভারত। একের পর এক উইকেট হারিয়ে বক্সিং ডে টেস্টে করুণ পরাজয় বরণ করল রোহিত শর্মার দল। মেলবোর্ন টেস্টের পঞ্চম দিনের তিনটা সেশন কাটিয়ে দিতে পারলেই ড্র নিয়ে মাঠ ছাড়তে পারত ভারত। শেষ দিনে ভারতের 10 উইকেটেই নিতে হতো অজি বোলারদের। প্রথম সেশনে 3 উইকেট হারানো ভারত দ্বিতীয় সেশনে যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পন্থের ব্যাটে দারুণ প্রতিরোধ করে তোলে। ক্রমেই হতাশা বাড়ছিল স্বাগতিকদের, কিন্তু ট্রাভিস হেড পন্থকে ফেরাতেই ভেঙে পড়ে ভারতের সকল প্রতিরোধ। একের পর এক উইকেট হারিয়ে বক্সিং ডে টেস্টে হারের মুখ দেখল রোহিত শর্মার দল। আর এই টেস্টে জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। মেলবোর্নে রোমাঞ্চ ছড়ানোর এই ম্যাচে আর কি কি ঘটল তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশ। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। সোমবার এমসিজিতে ভারতকে 184 রানের বড় ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া। চতুর্থ ইনিংসে ভারতের জয়ের জন্য দরকার ছিল 339 রান। ভারত 155 রানেই গুটিয়ে যায়। 34 রানে শেষ 6 উইকেট হারিয়েছে ভারত। এই জয়ে 5 ম্যাচের সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। গতকাল 9 উইকেটে 228 রান নিয়ে দিন শেষ করা অস্ট্রেলিয়া আজ আর মাত্র 6 রান যোগ করেই অল আউট হয়ে যায়। ফলে ভারতের জয়ের জন্য 340 রান লক্ষ্য দাঁড়ায়। টেস্টের পঞ্চম দিনে এই রান তাড়া করে ভারত যে জেতার চেষ্টা করবে না তা অনুমিতই ছিল, আর চেষ্টা করার উপায় ছিল না, কারণ সকালে উইকেটে থাকা মুভমেন্ট কাজে লাগিয়ে ত্রাস হয়ে উঠেছিলেন প্যাট কামিন্স ও মিচেল স্টার্ক। তাতে 33 রানেই 3 উইকেট হারায় ভারত। বাজে ফর্মের ধারাবাহিকতা বজায় রেখে এই ইনিংসেও 2 অঙ্কের রানের দেখা পাননি রোহিত শর্মা। 9 রান করে কামিন্সের বলে মার্শের হাতে ক্যাচ দেন তিনি। সেই ওভারের শেষ বলে KL রাহুলও বিদায় নেন। 5 বল খেললেও রানের খাতা খুলতে ব্যর্থ হয়েছেন তিনি। ভারতের রান তখন মোটে 25। 33 রানের মাথায় বিরাট কোহলিও বিদায় নেন। স্টার্কের বলে স্লিপে ধরা পড়ার আগে 5 রান করেন বিরাট। তবে চতুর্থ উইকেট জুটিতে ঘুরে দাঁড়ায় ভারত। জয়সওয়াল ও পন্থ মিলে অস্ট্রেলিয়ার বোলিংয়ে দারুণ জবাব দিচ্ছিলেন। 3 উইকেটে 112 রান নিয়ে চা বিরতিতে যায় ভারত। এই জুটির কল্যাণে দ্বিতীয় সেশনটা কোনো উইকেট না হারিয়ে কাটিয়ে দেয় ভারত। এক সেশনে 7 উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার টেস্ট জয় তখন আকাশ কুসুম কল্পনা মনে হচ্ছিল। উইকেটের আশায় বাধ্য হয়ে পার্ট টাইমার ট্রাভিস হেডের হাতে বল তুলে দেন কামিন্স, আর তাতেই পাশার দান উল্টে যায়। তৃতীয় সেশনে পঞ্চম ওভারে হেডের খাটো লেন্থের অফ স্টাম্পের বাইরের বল টেনে মারতে গিয়ে সর্বনাশ করে বসেন পন্থ। 104 বলে 2 চারে 30 রান করে শেষ হয় পন্থের প্রতিরোধ।
আর সেই সঙ্গে ভারতের পতনের শুরুটাও। চা বিরতির পর মাত্র 9.2 ওভারের মধ্যেই 18 রানে সব মিলিয়ে 3 উইকেট হারিয়ে ভারত তখন মহাবিপদে। ভরসা বলতে তখন পর্যন্ত ঠান্ডা মাথায় ব্যাট করে যাওয়া জয়সওয়াল। তবে 208 বলে 84 রান করা জয়সওয়ালকে ফিরিয়েছেন কামিন্স। এরপরই অজিরা মরণ কামড় দেয়। ভারতীয় ব্যাটারদের চারদিক থেকে ঘিরে ধরে অজি ফিল্ডাররা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।